নমস্কার, Educational Zone চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে আমরা যে প্রশ্নটি নিয়ে আলোচনা করব সেই প্রশ্নটি হচ্ছে আগ্রহ বা ইন্টারেস্ট তার শ্রেণীবিভাগ করো। সঙ্গে থাকছে শিক্ষার্থীকে পাঠের প্রতি আগ্রহী করে তুলতে হলে কি কি করা উচিত। ইন্টারেস্ট বা আগ্রহ এমন একটি বিষয় হলো যার উপরে নির্ভর করে আমাদের কোনো বিষয়ের প্রতি বা কোনো বস্তুর সম্পর্কে কতটা জানব বা জানব না তা নির্ভর করে। আপনারা দেখুন, আপনারা নিজেরা যে যে বিষয়ে আগ্রহী হয়ে থাকেন বা কোনো বস্তু পাওয়ার জন্য আমরা যখন আগ্রহী হয়ে পড়ি তখন দেখবেন যতক্ষণ না পর্যন্ত সেই বস্তুটি আমরা অর্জন করতে পারছি বা পাচ্ছি ততক্ষণ পর্যন্ত কিন্তু সেই বস্তুটার প্রতি কিন্তু আমাদের একটি আলাদা অ্যাটেনশন থাকে বা সেটি পাওয়ার জন্য যা যা করণীয় সেই জিনিসগুলো কিন্তু আমরা করতে থাকি। তাহলে আগ্রহ বা ইন্টারেস্টের উপরেই কিন্তু নির্ভর করে সেই বস্তু সম্পর্কে আমরা কতটা জানব কি জানব না। শিক্ষাক্ষেত্রে এই জন্য কিন্তু আগ্রহকে খুবই গুরুত্বভাবে দেখা হয়, আগ্রহ বা ইন্টারেস্টকে খুব গুরুত্ব দেওয়া হয় শিক্ষাক্ষেত্রে। কারণ আমরা যদি খুব আগ্রহের সহিত পড়াশোনা করি বা কোনো কিছু বিষয় শিখি তাহলে কিন্তু শেখাটা ভালো হবে, এবং যে বিষয়ের প্রতি আমাদের আগ্রহ নেই দেখবেন সেই বিষয়টি কিন্তু আমাদের ভালোও লাগে না বা সেই জিনিসটা আমাদের শিখতেও ভালো লাগে না বা জানতেও ভালো লাগে না, দরকারই নেই সেই জিনিসটি। সেজন্য আমাদের কিন্তু শিক্ষাক্ষেত্রের প্রত্যেকটি বিষয়ের প্রতি আগ্রহ কিন্তু বাড়াতে হবে। আগ্রহ বাড়লেই কিন্তু সেখান থেকে প্রাপ্ত জ্ঞান বা নলেজ কিন্তু আমাদের বেশি থাকবে। তাহলে চলুন শুরু করছি মূল আলোচনায়। প্রথমে আগ্রহের শ্রেণীবিভাগ। আগ্রহ বা অনুরাগের শ্রেণীবিভাগ করা খুবই কষ্টসাধ্য, তবুও বিভিন্ন মনোবিদ আগ্রহকে মূলত দুটি ভাগে ভাগ করেছে। সেগুলো হলো এক, স্বাভাবিক আগ্রহ ও দুই, অর্জিত আগ্রহ। এক নাম্বার হচ্ছে স্বাভাবিক আগ্রহ বা অনুরাগ। কি? জন্মগত আগ্রহকে স্বাভাবিক অনুরাগ বা আগ্রহ বলে। যেমন শিশুদের মধ্যে কিছু ভাঙ্গা বা গড়ার প্রতি আগ্রহ। দেখবেন ছোট ছোট বাচ্চাগুলো কিছু পেলেই ঢেল মেরে ফেলে দেয়, ওটা তো শেখাতে হয়নি, ওরা ঢেল মেরে আগ্রহ মানে আনন্দ পায়, কোনো কিছু দেখবে নিয়ে ঢেল মারবে, তার মানে সেই ঢেল মারলে সেই বস্তুটা ভেঙে যাচ্ছে। সেই জিনিসটির প্রতি কিন্তু সে খুব আগ্রহী থাকে এবং দেখবেন সবার বাড়িতেই কিন্তু এই জিনিসটি শিশুরা করে থাকে। এটা কিন্তু স্বাভাবিকভাবে আসে তার মধ্যে। আমরা যতই রাগ করি না কেন আমরা কিন্তু অতটা শুধরাতে পারবো না, বকাঠকা দিয়ে হয়তো কিছুটা কমাতে পারবো, কিন্তু চান্স পেলেই কিন্তু সে জিনিস ছুঁড়ে ফেলবে, ভাঙবে।
আর দুই, অর্জিত অনুরাগ। বয়স বৃদ্ধির সঙ্গে সঙ্গে অভিজ্ঞতাও বাড়ে এবং সেই হিসেবে বিভিন্ন বিষয়ের প্রতি আমরা আগ্রহী হয়ে ওঠে। একে অর্জিত অনুরাগ বলে বা অর্জিত আগ্রহ বলে। যেমন ছবি আঁকা, খেলাধুলা, পড়াশোনা, নাচ গান, আবৃত্তি ইত্যাদি, যেগুলো আমরা আগ্রহের সহিত করি সেগুলোর কথা বলা হচ্ছে। এগুলো হলো অর্জিত। খালি এখানে কয়েকটি উদাহরণ দিয়েছি, এগুলো মানে যে তা নয়। কেউ অঙ্ক করতে ভালোবাসে, কেউ কবিতা রচনা করতে ভালোবাসে, কেউ আবৃত্তি করতে ভালোবাসে, যার যেরকম আগ্রহ, যে বিষয়ে আগ্রহ। এবার আমরা চলে যাই শিক্ষার্থীকে পাঠের প্রতি আগ্রহী করে তোলার শর্ত। কি কি করলে আমরা শিক্ষার্থীকে, একটা সাধারণ শিক্ষার্থী এবং যে শিক্ষা গ্রহণ করতে পারে না বা চাচ্ছে না, তাকেও আমরা কি করে শিক্ষাক্ষেত্রে আগ্রহী করে তুলতে পারি। এবং আপনারা যারা এই ভিডিওটি দেখছেন, আপনাদের যদি অসুবিধা থাকে কোনো, যে আপনারা এক মানে একটা বিষয়ের প্রতি বেশিক্ষণ আগ্রহী থাকেন না বা পড়তে ভালো লাগে না, তাহলে এই সব বিষয়গুলো, কিছু কিছু বিষয়গুলো আপনারা নিজের জীবনে অ্যাপ্লাই করুন, দেখবেন এই কিছুটা হলেও ইমপ্রুভ হতে পারে আপনাদের শিক্ষা গ্রহণের ক্ষেত্রে। বা পড়া বেশিক্ষণ ধরে পড়া পড়ার যে প্রবণতা, অনেকেই পড়তে পারে না, কিছুক্ষণ পড়লেই সে আর পড়তে চায় না, এই সব সমস্যাগুলো কিন্তু আগ্রহ না থাকার কারণে হয়ে থাকে অনেকটা। আপনারা এই যে আমরা পয়েন্টগুলো এখন আলোচনা করব, ভালো করে দেখুন, নোট ডাউন করুন, আপনাদের সুবিধা হবে। তা পাঠ আগ্রহ পাঠ্য বিষয়ের প্রতি বা ওই বিষয়ের প্রতি মনোযোগী করে, তাই শিক্ষকের প্রধান কাজ শিক্ষার্থীদের মধ্যে আগ্রহ গড়ে তোলা। নিম্নলিখিত কৌশলগুলোর মাধ্যমে শিক্ষার্থীদের পাঠের প্রতি আগ্রহী করে তোলা যেতে পারে। এক নম্বর কী করব আমরা? শিক্ষার্থীর বয়স, সামর্থ্য, ইচ্ছার দিকে লক্ষ্য রেখে পাঠ্যক্রম রচনা করে সেই মতো করে শিক্ষাদান করা। তার মানে আপনারা যে বয়সে শিক্ষা গ্রহণ করছেন, এই বয়সে আপনারা কি কি পছন্দ করেন বা কতটা পড়াশোনা করলে আপনারা সেটা বুঝতে পারবেন বা কত কঠিন বিষয় আপনারা বুঝতে পারবেন, তার উপরে ভিত্তি করে আপনাদের শিক্ষাগুলো দিতে হবে। কথার কথা ধরুন যে একদম নার্সারি বিদ্যালয়ে যে বাচ্চাগুলো পড়াশোনা করে, তাদের যদি অ্যালজেব্রা, বীজগণিত এগুলো যদি আমরা করতে দিই, সেই শিশুগুলো কি আনন্দ সহকারে করবে না ওদের বোঝা মনে হবে? অবশ্যই বোঝা মনে হবে। তাহলে সেই শিশুদের কীভাবে পড়াশোনা করাতে হবে, শিক্ষা দিতে হবে খেলার ছলে। কিন্ডার কিন্ডার গার্ডেন বা নার্সারি বিদ্যালয় কিন্তু শিশুদের কিন্তু খেলার ছলে অল্প অল্প সময় নিয়ে কিন্তু তাদের পড়ানো হয়। খুব সুন্দরভাবে ধীর স্থিরভাবে কিন্তু তাদের শেখানো হয়। কিন্তু যখনই আপনারা বড় হয়ে গেছেন তখন কি আপনাদের খেলা খেলে করে কিন্তু পড়াবে তোমাদের আপনাদের? সেটা কিন্তু সম্ভব না। সেই জন্য বলছে এখানে বয়স অনুযায়ী, সামর্থ্য অনুযায়ী এবং তার কোন বিষয়ে আনন্দ তার উপরে নির্ভর করে তাকে কিন্তু শিক্ষা দিতে হবে। দুই নাম্বার, বিভিন্ন টিচিং এইডস বা বিভিন্ন শিক্ষা উপকরণের মাধ্যমে শিক্ষাকে আরও সহজ ও আকর্ষণীয় করে তুলতে হবে।
দেখবেন আমাদের ক্লাসে যদি শিক্ষক শিক্ষিকারা চার্ট মডেল, বিভিন্ন সুন্দর সুন্দর মডেলগুলো যদি নিয়ে আসে, চার্টগুলো নিয়ে আসে, তাহলে কিন্তু আমাদের কিন্তু আগ্রহ বাড়ে যে হ্যাঁ স্যার ম্যাম এগুলো কী নিয়ে এসেছে। তখন দেখবেন অটোমেটিক্যালি যখনই সেই বিষয়গুলোর প্রতি আগ্রহ থাকে, আকর্ষণ থাকে, তখন দেখবেন শিক্ষার্থীরা একবারে যদি আমরা কিছু বলে দিই যে এটা পাহাড়, এটা পর্বত, কোন হাইটে গেলে পাহাড়, পর্বত, ভলকানো ইরাপশন, কোনটাকে লাভা বলে, কোনটাকে ম্যাগমা বলে, এইভাবে কিছু উদাহরণ দিলাম যে এইসবভাবে কিন্তু মডেলের মাধ্যমে বা বিভিন্ন উপকরণের মাধ্যমে, বা মডেল হতে হবে এরকম নয়, আমরা যদি এখন অত্যাধুনিক পদ্ধতি চলে এসেছে, আমরা যদি প্রজেক্টারের মাধ্যমে কোনো ভিডিও প্লে করে দেখাই, তাহলে কী হবে, তারা কিন্তু খুব আনন্দ সহকারে আকর্ষণভাবে কিন্তু তারা কিন্তু শিক্ষা গ্রহণ করবে। এইসব ব্যবহার আমরা করতে পারি। তিন নম্বর কি, শুধু পুঁথিগত শিক্ষার পরিবর্তে ব্যবহারিক বা প্র্যাকটিক্যাল শিক্ষার ব্যবস্থা করা, তাতে শিক্ষার্থীর হাতে কলমে কাজের সুযোগ পাবে। সেই জন্য কিন্তু এখন দেখবেন ক্লাস ইলেভেন টুয়েলভ থেকেই বা তার আগে থেকেই কিন্তু কুড়ি নাম্বারের কিন্তু একটি কিন্তু প্র্যাকটিক্যাল কিন্তু শেখানো হতো। নতুন শিক্ষা যে পদ্ধতি আসলো, সিলেবাস আসলো, সেই সিলেবাসেও দেখবেন প্রচুর পরিমাণে কিন্তু প্র্যাকটিক্যাল শিক্ষা বা প্র্যাকটিক্যাল কাজের কিন্তু বিধান কিন্তু রাখা হয়েছে। শিক্ষার্থীরা যাতে নিজে নিজে সুন্দরভাবে সেই হাতে কলমে কাজ শিখতে পারে তার ব্যবস্থা কিন্তু রাখা হয়েছে নতুন শিক্ষানীতিতে এবং পুরনোতেও কিছু কিছু আমরা পাই। চার নাম্বার, কর্মকেন্দ্রিক শিক্ষা পদ্ধতির প্রয়োগের ফলে শিক্ষার্থীরা স্বতঃস্ফূর্তভাবে আনন্দের সাহায্যে আনন্দের সাথে কাজ করার সুযোগ পাবে। পাঁচ নাম্বার, বিদ্যালয়ের সময় তালিকার বিষয়ের ভিত্তিতে বৈচিত্র্য থাকা দরকার। কোন সময়ে শিক্ষার্থীদের কোন বিষয়টি পড়াবো, বাংলা কখন পড়াবো, ইংরেজি কখন পড়াবো, ভূগোল কখন পড়াবো, এগুলো কিন্তু সময় ভিত্তিকভাবে কিন্তু আলাদা করা থাকে। ছাত্রছাত্রী হিসেবে আপনাদের এটা প্রয়োজন হয় না, আমরা শিক্ষকরা এটা কিন্তু আলোচনা করে হোক, সাইকোলজিক্যাল ওয়েতে হোক, আমরা কিন্তু এটি রুটিন যেটাকে বলে আপনারা সেই রুটিনটি কিন্তু তৈরি করি। দেখবেন সব সময় কিন্তু সব রুটিনে কিন্তু প্রথম ক্লাসটা কিন্তু খুব ইজিও না, খুব কঠিনও না, সেই বিষয়গুলো কিন্তু রাখা হয়। ছয় নাম্বার, ক্লাসের শিক্ষক সহজ থেকে জটিল, মূর্ত থেকে বিমূর্ত, জানা থেকে অজানা বিষয়ের মাধ্যমে শিক্ষা প্রদান করবে। সহজ থেকে জটিলে না গিয়ে যদি জটিল থেকে সহজে যাই তাহলে প্রথমেই কি হবে, তারা হার মেনে যাবে। কিন্তু যখন আমরা সহজ থেকে জটিলের দিকে যাব তখন শিশু শিশুগুলো কী করবে, অল্প অল্প বুঝতে থাকবে। সেই অল্প অল্প বুঝে যখন সে উত্তর দিতে পারবে তার মনের মধ্যে কিন্তু একটি কনফিডেন্স আসবে। তারপরেই কিন্তু আমরা কী করব, আস্তে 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 তাকে কঠোর কঠিন বস্তুগুলো শেখানোর চেষ্টা করব বা জানানোর চেষ্টা করব। সেই জন্য প্রথমে আমরা সহজ পড়াবো, তারপরে আস্তে আস্তে জটিল পড়াবো। আগেই সে যদি হেরে যায়, তাহলে তো সে আর পরের জিনিসগুলো শিখতেই চাবে না। সেই জন্য প্রথমে সহজ, তারপরে আস্তে আস্তে জটিলের দিকে আমরা শিক্ষা নিয়ে গিয়ে তাকে শিক্ষা দেবো। তারপরে মূর্ত থেকে বিমূর্ত, জানা থেকে অজানা বিষয়, এইভাবে আমরা যদি শিক্ষাদান করি তাহলে শিক্ষার্থীরা অনেকটাই কিন্তু ভালো শিখতে পারবে। সাত নম্বর, প্রেষণা আগ্রহ তৈরি করে। তাই শিক্ষক শিক্ষিকাদের শিক্ষার্থীদের বিভিন্নভাবে প্রেরণা তৈরি করতে হবে। আট নম্বর, পাঠ্য বিষয়কে বৈচিত্র্যপূর্ণভাবে উপস্থাপন করবেন যাতে শিক্ষার্থীদের পাঠ গ্রহণের প্রতি অনুরাগ সৃষ্টি হয়। প্রয়োজনে শিক্ষক কঠিন বিষয়গুলোকে বারবার পড়াবেন। নয় নম্বর, শিক্ষক তার ব্যক্তিত্ব এমনভাবে গড়ে তুলবেন যাতে শিক্ষার্থীরা আপনা আপনি তার ক্লাসে আগ্রহী হয়ে ওঠে। অনেক দেখবেন শিক্ষক বা শিক্ষিকাদের ক্লাস করার জন্য আমরা সবসময় তৈরি থাকি, আবার অনেক শিক্ষক শিক্ষিকারা আছে এমন আছে যে তারা ক্লাসে আসবে ভেবেই আমরা এই এই স্যার বা এই ম্যাম ক্লাস আসবে ভালোই লাগছে না, সেই স্যার বা ম্যাম ক্লাসে না আসলেই ভালো, এরকম কিন্তু আমাদের মনোভাব তৈরি হয় বা হয়েছে কোনো না কোনো সময়। তাহলে যেসব শিক্ষক বা শিক্ষিকাদের ক্লাস করতে আপনার ভালো লাগে অবশ্যই সেই ক্লাসে আপনারা মনোযোগী হবেন, আর মনোযোগী হলে অবশ্যই আপনাদের শিক্ষা বিষয়গুলো কিন্তু ভালো হবে। সেই জন্য বলা হচ্ছে শিক্ষক শিক্ষিকাদের নিজেদের ব্যক্তিত্ব অবশ্যই আকর্ষণীয় এবং খুব ভালো করতে হবে, যাতে সব শিক্ষার্থীরা তার ক্লাসে মনোযোগ দিয়ে পড়াশোনা করতে পারে বা শিক্ষা গ্রহণ করতে পারে। দশ নম্বর, পুরস্কারের ব্যবস্থা থাকলে শিক্ষার্থীদের পাঠ গ্রহণের প্রতি আগ্রহ বাড়তে পারে। এগারো নম্বর, পাঠের মাঝে মাঝে বিরতি দেওয়া প্রয়োজন, ক্লান্তি দূর করা। আমরা অনেকেই আছি ঘন্টার পর ঘন্টা ক্লাস করে যাই, কিন্তু ছোট ছোট বাচ্চাদের ক্ষেত্রে কিন্তু ঘন্টার পর ঘন্টা কিন্তু ক্লাস ঠিক নয়। কিন্তু এখন আমরা যে বয়সে আছি এই বয়সে যদি ঘন্টার পর ঘন্টা যদি ক্লাসও নেয় না, লেকচারও দেয় কোনো স্যার বা ম্যাডাম, আমাদের কিন্তু অসুবিধা হবে না। কিন্তু ছোট ছোট বাচ্চারা যারা আপনারা ক্লাস ইলেভেন টুয়েলভে পড়ছেন, আপনাদের ক্ষেত্রেও কিন্তু দেখবেন এক ঘন্টা দেড় ঘন্টা টানা যদি ক্লাস নেওয়া হয় আপনাদের কিন্তু ভালো লাগবে না। কুড়ি মিনিট তিরিশ মিনিট এইভাবে কিন্তু আপনাদের ক্লাস নিলে কিন্তু আপনাদের মনোযোগও বাড়বে, ভালো লাগবে। এই অবধি গেল মূল নোট। তো উপরোক্ত পদ্ধতিগুলি অবলম্বন করলে শিক্ষার্থীদের পাঠের প্রতি আগ্রহী করে তোলা যাবে। মনোবিদ হ্যাটম্যান বলেছেন, আগ্রহের উপর ভিত্তি করেই শিক্ষা পরিচালনা করা উচিত, কারণ পাঠের প্রতি আগ্রহী শিক্ষার কাঙ্ক্ষিত লক্ষ্যে শিক্ষার্থীকে পৌঁছতে সহায়তা করে। তার মানে শিক্ষাকে এমনভাবে আমরা তৈরি করব, শিক্ষাক্ষেত্রকে বা শিক্ষা প্রতিষ্ঠানকে, এবং শিক্ষক শিক্ষিকারা এমনভাবে নিজেরা তৈরি হবেন বা তৈরি করব প্রতিষ্ঠানকে, যাতে শিক্ষার্থীদের একটি আনন্দের জায়গা হয়ে ওঠে এবং ভালো লাগার জায়গা হয়ে ওঠে। তাহলেই কিন্তু শিক্ষার্থীদের শিক্ষাগুলো তুলনামূলকভাবে কিন্তু ভালো হবে। অনেক ছাত্রছাত্রী আছে যারা স্কুলে যেতে চায় না ভয়ে, শিক্ষক শিক্ষিকারা মারবে শাস্তি দেবে তার ভয়ে তারা স্কুলে যেতে চায় না। এগুলো কিন্তু ঠিক নয়। আমাদের চেষ্টা করতে হবে ভালোবেসে যেভাবেই হোক শিক্ষার্থীদের যাতে ভালোভাবে বোঝানো যায় তার দিকে সচেষ্ট হওয়া।
আশা রাখছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আপনাদের কাছে একান্ত অনুরোধ, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাইকে বিদায় জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ।